তোমার কি মন খারাপ?
জানি না, তবে আমার তো মন ভালো হবার কথা, তাই না?
তুমি যেই রাস্তায় চলছো সেটা তোমার আসল পথ না।
চাইলেই কি পথ বদলে নেওয়া যায়?
তুমি যদি সত্যি সত্যি কাউকে ভালোবাসো, তোমার যদি কারোর প্রতি একেবারে আসল ফিলিংস কাজ করে, তাকে তোমার ভালোবাসার কথাটা বলে দাও, দেরি করো না।
ছায়া, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
দেখো, আমি তোমার এক্সপেকটেশনস গুলো কখনোই পূরণ করতে পারবো না। দেখো, এই ভালো থাকার অভিনয়গুলো আমি আর করতে পারতেছি না। আমাদের এই বিয়েটা করা উচিত হবে না। আমার যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করতেছে।
যদি বলো আমায় তুমি সত্যি ভালোবাসো, যদি বলো আমায় তুমি সত্যি ভালোবাসো।
চলো।
কোথায়?
তুমি যেখানে নিয়ে যেতে চাও।